নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি বেলের শরবত। গরম দিনে বিভিন্ন রকমের শরবত খেতে প্রত্যেকটা মানুষ খেতে খুবই পছন্দ করে। তার ভিতরে যদি হয় বেলের শরবত, তাহলে তো আর কথাই হবে না। বেলের শরবত খেতে খুবই সুস্বাদু লাগে। আর বেলের তো প্রচুর উপকারিতা আছে, সবাই জানেন। তাই আজকে আমি আপনাদেরকে বেলের শরবত তৈরি করে দেখাবো। চলুন, এখানে আমি একটি বড় সাইজের বেল নিয়ে নিয়েছি। এখন আমি বেল ফাটিয়ে নেব। বেল ফাটিয়ে নিয়েছি। বেলটা গাছ পাকা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতে কিন্তু প্রচুর মিষ্টি এই বেলটা। এখন আমি বেলের ভেতরের অংশগুলো বের করে নেব, বেলের গ্রেভিটা বের করে নেব। একটি চামচ দিয়ে ঘষে ঘষে বের করে নিতে হবে। সমানভাবে আমি আরেক পার্টেও বের করে নিচ্ছি। খুব ভালোভাবেই বের করে নিতে হবে, চামচ দিয়ে ঘষে ঘষে বের করে নিতে হবে। বের করা হয়ে গেছে। এখন হাতে কষলে কষলে গ্রেভিটা রেডি করে নিতে হবে, বেলের গ্রেভি রেডি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি গ্রেভিটা রেডি করে নেব, বেলের গ্রেভি রেডি করে নেব। দেখুন, এখানে আমি 500 ml এর মতন জল অ্যাড করেছি। দিয়ে ভালো করে কষলে কষলে বেলের গ্রেভি বের করে নিচ্ছি, যাতে বেলের যে শিরাগুলো আর বীজগুলো আলাদা হয়ে যায়। খুব ভালোভাবেই কষলে নিতে হবে। দেখুন, কষলে নিয়েছি, বেলের গ্রেভি বেরিয়ে গেছে। যারা যারা ভিডিওটি দেখছেন তাদের রিকোয়েস্ট রইল সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এখানে আমি আরও একটি বড় সাইজের বাটি আর ছাঁকনি নিয়েছি। ছাঁকনির ভিতরে দিয়ে দিলাম চটকে রাখা বেলের রসটা, গ্রেভিটা দিয়ে ভালো করে হাত দিয়ে আমি ছেঁকে নেব, যাতে দানাগুলো ছাঁকনিতে থেকে যায় আর রসটা বেরিয়ে যায়, বাটিতে বেরিয়ে যায়। দেখুন, সমানভাবে আরও অর্ধেক ভাগটাও আমি ঢেলে দিলাম ছাঁকনি দিয়ে। ছাঁকনিতে ঢেলে দিয়ে ভালো করে হাত দিয়ে কষলে কষলে রসটা বের করে নিলাম। দেখুন, বেলের শিরা আর বীজটা আলাদা হয়ে গেছে, এগুলোকে ফেলে দেব। পুরো গ্রেভিটা আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যেটুকু পরিমাণ দরকার সেটুকুই জল দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ চিনি, স্বাদ মতন লবণ। এখানে 1 চিমটির মতন লবণ দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের বেলের শরবত। খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। ভালো করে চিনি মিশিয়ে নিতে হবে। চিনি মিশে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে নেব। দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি।
ঢালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে স্ট্র দিয়ে পরিবেশন করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।